আমি বাদশাহ আলেকজান্ডার মৃত্যুর পূর্বে তোমাদেরকে ওসিয়ত করে যাচ্ছি, আমার যখন মৃত্যু হয়ে যাবে আমার লাশের খাটিয়াটা বহন করবে পৃথিবীর সবচাইতে বড় বড় ডাক্তারেরা। এটা হলো এক নম্বর ওসিয়ত। দুই নম্বর ওসিয়ত হচ্ছে কাফনের কাপড় দিয়ে আমার পুরো দেহটা ঢাকা থাকবে, সব ঠিক আছে, কিন্তু আমার দুইটা হাত কাফনের কাপড়ের বাইরে রেখে দিতে হবে। এটা হলো দুই নাম্বার। তিন নম্বর ওসিয়ত হচ্ছে যেই রাস্তা দিয়ে আমাকে কবরস্থানে নিয়ে যাওয়া হবে, জীবনে আমি যত সোনা রূপা মানি মুক্তা যত কিছু উপার্জন করেছি সব কিছু আমার কবরস্থানে যাওয়ার রাস্তায় তোমরা ছড়িয়ে ছিটিয়ে রাখবে। তার সৈন্যবাহিনীরা বলল যে বাদশাহ, আপনি এটা কি ধরনের কথা বললেন, আপনার এই কথার হেকমতটা কি, এখানকার সিগনিফিকেন্সটা কি? তখন তিনি বললেন, শোনো, আমার প্রথম ওসিয়তটার ব্যাখ্যা আমি করছি। প্রথম ওসিয়তটা হচ্ছে কি বলেন তো সবাই, মৃত্যুর পর খাটিয়া বহন করবে কারা? কারা বহন করবে? পৃথিবীর সবচাইতে বড় বড় ডাক্তারেরা। খাটিয়া বহন করতে হয় না, পৃথিবী বিখ্যাত ডাক্তারেরা আমার খাটিয়া বহন করবে। এর মাধ্যমে পুরা বিশ্বকে আমি ইনডিরেক্টলি এই মেসেজটা দিতে চাই যে দেখো, আমার মৃত্যুর সময় পৃথিবীর সেরা ডাক্তারেরা আমার কাছে উপস্থিত ছিল, কিন্তু এরা সবাই মিলে চেষ্টা করে আমাকে বাঁচাতে পারে নাই, এরা আমাকে বাঁচাতে পারে নাই, মরতে আমাকে হয়েছেই। তার মানে বোঝা গেল মৃত্যু কোনো মানুষের হাতে না, মৃত্যুর মালিক একজন, তিনি কে? পৃথিবীর সবচাইতে বড় বড় ডাক্তারেরা আপনার কাছে বসে থাকলেও তারা আপনাকে বাঁচাতে পারবে না, যদি মৃত্যুর টাইম হয়ে যায়। এই যে মাইকেল জ্যাকসনের ব্যাপারে বলা হয়, সে দেড়শো বছর বাঁচার জন্য খুব চেষ্টা করত, সব সময় একটা ডানে গেলে বামে গেলে সব কিছুতে ডাক্তারের পরামর্শ নিত, কিন্তু সেই ব্যক্তিটা মাত্র পঞ্চাশ বছর বয়সে মারা গিয়েছিল। আমাদের বাংলাদেশের দেখেন একটা রিক্সা চালক তেমন কোনো হাইজিন বুঝে না, আপনার জার্ম বুঝে না, ময়লা থেকে খুব একটা পরিষ্কার থাকে না, কিন্তু আল্লাহ অনেককে তৌফিক দেয় সত্তর আশি বছরও বাঁচে, এরকম আছে না নাই? আর সে বড় বড় ডাক্তারদের পরামর্শ চলেছে, সব কিছু করেছে, কিন্তু বেঁচেছে কয় বছর? মাত্র পঞ্চাশ বছর। তার মানে বোঝা গেল ডাক্তার চাইলেই আপনাকে বাঁচাতে পারবে না। এরপরের ওসিয়ত, দুই নম্বর ওসিয়ত হচ্ছে কাফনের কাপড়ে দেহ ঢাকা থাকবে, কিন্তু আমার হাত দুটো বের হয়ে থাকবে। এর মাধ্যমে গোটা বিশ্ববাসী দেখবে যে বাদশাহ জীবনে অনেক কিছু উপার্জন করলেও সে যাওয়ার সময় কিছুই নিচ্ছে না, তার দুইটা হাতি ফাঁকা। সুবহানাল্লাহ পড়েন, কিচ্ছু নিয়ে যাচ্ছে না। তিন নম্বর ওসিয়ত হচ্ছে, মানুষের মনে প্রশ্ন আসতে পারে, বাদশাহ এই যে কিছু নিয়ে যাচ্ছে না, তাহলে জিনিসগুলো গেল কই? জীবনে এই যে এত সোনা রূপা উপার্জন করলো কই গেল? তিন নম্বর উত্তরটাই রাস্তায় পাওয়া যাবে, যখন দেখবে যে ওই স্বর্ণ রূপের উপর দিয়ে আমার লাশকে নিয়ে যাওয়া হয়, মানুষটা সবাই বুঝতে পারবে যে বাদশার সারা জীবনের উপার্জনগুলো সে দুনিয়াতেই রেখে যাচ্ছে, একটা স্বর্ণ মুদ্রাও সে কবরে নিয়ে যাচ্ছে না। তার মানে বোঝা গেল একটা অমুসলিমও তার জীবনের হেকমতটা শেষ পর্যায়ে এসে বুঝতে পেরেছেন। কিন্তু আফসোস, আমরা মুসলমানরা আজকে বুঝতে চাই না। প্রিয় ভাইরা, কাল কিয়ামতের দিন আমরা যখন দাঁড়াবো, আমাদের ব্যাংক ব্যালেন্স হবে এই সওয়াব, আমাদের ব্যাংক ব্যালেন্স হবে এই নেক আমলগুলো। আমাদের যতই টাকা থাকুক না কেন সেগুলো কিয়ামতের দিন কোনো উপকারে আসবে না। আপনার কাছে কোটি টাকা আছে, কোটি টাকা, আপনি দুবাই চলে গেলেন, দুবাই চলে যাওয়ার পর ওই কোটি টাকা দিয়ে আপনি কিছু কিনতে পারবেন?
কথা বলেন না, কিছু কিনতে পারবেন? সেখানে কিছু কিনতে চাইলে, কিছু করতে চাইলে আপনার টাকাকে আগে দিরহামে কনভার্ট করতে হবে, ওই দেশের কারেন্সিতে আপনাকে আগে কনভার্ট করতে হবে, তারপরে ওই টাকার মূল্য হবে। কোটি কোটি টাকা দুবাই গেলে এক পয়সার মূল্য নাই, ওটা কেজি দরে বেচতে হবে কাগজের মতো। ঠিক তেমনি আপনার দুনিয়াতে অনেক কিছু আছে, কিয়ামতের দিন আপনার ব্যাংক ব্যালেন্স ফাঁকা, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন।